আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ইউনিট থ্রি অর্থাৎ তৃতীয় যে প্রশ্নটা কলেজ লেভেলের প্রভাষক পর্যায়ে প্রশ্নটা হবে, সেই প্রশ্নটার জন্য যেই সিলেবাসটুকু আছে সেই সিলেবাস থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। আশা করি ভিডিওতে মনোযোগ দেবেন। ইউনিট থ্রি ইউনিট থ্রিতে আছে biodiversity and conservation, environmental science, অর্থাৎ বায়োডাইভার্সিটি অ্যান্ড কনজারভেশন এবং আরেকটা হলো এনভায়রনমেন্টাল সায়েন্স। তো এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, জীববৈচিত্র্যের সংজ্ঞা দাও, জীববৈচিত্র্য সংরক্ষণ কি, এর প্রকারভেদ লিখো। তারপর হচ্ছে এক্সিটু এবং ইনসিটু সংরক্ষণের সংজ্ঞা দাও। যেমন সতেরোতম বিশেষ ইয়েতে আপনার সতেরোতম নিবন্ধন পরীক্ষাতে আসছিল যে এক্সিটু এবং ইনসিটু সংরক্ষণের সুবিধা অসুবিধা সমূহ। তো এবার খুব ইম্পর্টেন্ট জীববৈচিত্র্যের সংজ্ঞাটা এবং এর প্রকারভেদ আর এক্সিটু ইনসিটু সংজ্ঞা আসতে পারে। তারপর আছে জীববৈচিত্র্য উপাদান সমূহ আর জীববৈচিত্র্যের ধ্বংসের কারণসমূহ, এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, জীববৈচিত্র্যের ধ্বংসের কারণসমূহ। তারপর আছে বাংলাদেশের তিনটি করে থ্রেটেন্ড, ভালনারেবল এবং এক্সটিংক্ট প্লান্টের নাম লিখুন। সায়েন্টিফিক নাম লিখতে বলা হবে threatened, vulnerable and extinct plant. আপনারা এই প্রশ্নটা খুব ভালোভাবে মুখস্থ করবেন। বৈজ্ঞানিক নাম লেখার ক্ষেত্রে যেন বানান ঠিক থাকে এটা খেয়াল রাখবেন আপনারা। তাহলে এখান থেকে আমরা ইম্পর্টেন্ট প্রশ্ন পাচ্ছি জীববৈচিত্র্যের সংজ্ঞা, তারপরে এক্সিটু ইনসিটুর সংজ্ঞা এবং জীববৈচিত্র্য ধ্বংসের কারণ, আরেকটা আছে জীববৈচিত্র্যের উপাদান এবং এই যে থ্রেটেন্ড, ভালনারেবল এবং এক্সটিংক্ট প্লান্ট, তিনটা করে বৈজ্ঞানিক নাম লেখা। তারপর আছে এক্সিটু এবং ইনসিটু সংরক্ষণের সুবিধা এবং অসুবিধা, এটা সতেরোতম নিবন্ধন পরীক্ষা চলে আসছে। তারপর আছে বোটানিক গার্ডেন, ইকো পার্ক এবং বীজ ব্যাংকের মাধ্যমে জীববৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতি বর্ণনা করুন। তাহলে বোটানিক গার্ডেন কি, ইকো পার্ক কি, এগুলোর সংজ্ঞা আসতে পারে এবং এগুলো এগুলোর মাধ্যমে কিভাবে জৈববৈচিত্র্য সংরক্ষণ করা হয় সেটারও প্রশ্নটা আসতে পারে। তারপর আছে জীববৈচিত্র্য সংরক্ষণে নিম্নলিখিত আন্তর্জাতিক সংস্থাগুলো সম্পর্কে লিখুন, পূর্ণরূপ এবং কাজ, যেমন আইইউসিএন এর পূর্ণরূপ কি, এবার এটা সদর দপ্তর কোথায় এবং সেটা কিভাবে কাজ করে, ডব্লিউডব্লিউএফ এর কাজ কি, তারপরে সাইটস, সিআইটিএস সাইটস এর পূর্ণরূপ কি এবং সেটা কিভাবে কাজ করে, এবং আরেকটা আছে সিএমসি। অর্থাৎ এই যে সংস্থাগুলো এগুলো মূলত জীববৈচিত্র্য সংরক্ষণে কাজ করে থাকে এবং এগুলো কিভাবে কাজ করে, এগুলো সদর দপ্তর কোথায়, হ্যাঁ, এবং এগুলোর পূর্ণরূপ, এগুলো আপনারা শিখতে পারেন। তারপরের অংশ হলো এনভায়রনমেন্টাল সায়েন্স। এখানে আছে পরিবেশ বিজ্ঞানের সংজ্ঞা কি, সংজ্ঞা দাও, পরিবেশের বিভিন্ন উপাদান সমূহ সম্পর্কে লিখো। তারপর আছে বায়ুমণ্ডলের গঠন সম্পর্কে আলোচনা করে বায়ুমণ্ডলের গুরুত্ব লেখো। বায়ুমণ্ডলের যে যে গঠন আছে, স্তরগুলো আছে, সেই স্তর সম্পর্কে আসতে পারে।
তারপর আছে নবায়নযোগ্য অনবায়নযোগ্য সম্পদ বলতে কি বোঝায়, উভয় প্রকার সম্পদের সীমাবদ্ধতা সম্পর্কে লিখো। এই প্রশ্ন চলে আসছে সতেরোতম নিবন্ধনে, নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য সম্পদ। তারপর আছে গ্রিন হাউস গ্যাস কি, গ্রিন হাউস গ্যাস সমূহের নাম লিখো। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। গ্রিন হাউস গ্যাস কি এবং গ্রিন হাউস যে গ্যাস সমূহ আছে তার পার্সেন্টেজ সমূহ কোনটা কত পার্সেন্ট আছে আপনারা এটা দেখতে পারেন। তারপরে গ্রিন হাউস প্রভাব বলতে কি বোঝাও, গ্রিন হাউস প্রভাব সম্পর্কে লিখতে বলা হবে যে গ্রিন হাউস প্রভাব সম্পর্কে লিখুন। এই দুইটা প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট। তারপর আছে জীববৈচিত্র্যের উপর গ্রিন হাউস গ্যাসের ক্ষতিকর প্রভাব বর্ণনা করুন। জীববৈচিত্র্যের উপর যে গ্রিন হাউসের যে ক্ষতিকর প্রভাব আছে গ্রিন হাউস গ্যাসের, সেই ক্ষতিকর প্রভাব এবং শুধু জীববৈচিত্র্যের উপর নয়, পৃথিবীর যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে সেই বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে গ্রিন হাউস গ্যাসের ভূমিকা বা ক্ষতিকর প্রভাব এগুলো আসতে পারে। তারপর সে ওজোন স্তরের ক্ষয়ের কারণসমূহ লিখুন। ওজোন স্তর কি এবং ওজোন স্তর কিভাবে ক্ষয় হয় সেই কারণসমূহ। তাহলে এখান থেকে আমরা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন পাচ্ছি গ্রিন হাউস থেকে। তারপর হচ্ছে পরিবেশ বিজ্ঞান কি এবং পরিবেশ বিজ্ঞান উপাদান, আর একটা হলো গ্রিন হাউস গ্যাসের যে ক্ষতিকর প্রভাব সেই প্রভাব সমূহ। তারপরে আছে যে খরা বলতে কি বোঝায়, মরুকরণের সংজ্ঞা দাও। খরা কি, মরুকরণ কি কারণে মরুকরণ হয়, মরুকরণের কারণ এবং প্রতিরোধের উপায়গুলো লিখো। মানব জীবনে মরুকরণের প্রভাব বর্ণনা করুন। এখানে তিনটা প্রশ্ন ইম্পর্টেন্ট। মরুকরণ কি, মরুকরণের কারণটা কি এবং মরুকরণের প্রতিরোধের উপায়, আর মানব জীবনে মরুকরণের প্রভাব বর্ণনা করুন। এই প্রশ্নই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবেন। আর পরবর্তী চতুর্থ নম্বর যে ইউনিট আছে সেই ইউনিটের উপর আমি ভিডিও তৈরি করেছি, আপনারা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।